একটা প্রশ্ন ছিল, এই ডকুমেন্টারিতে আমরা দুইজন সমন্বয়কের কোনো কথাই শুনিনি, সেটা হচ্ছে সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহর কোনো বক্তব্য এখানে রাখা হয় নাই বা তাদের কোনো সিনারিও কিন্তু এখানে আসে না এই ডকুমেন্টারিতে। আপনি কিভাবে দেখছেন এটা?
না, আসলে অনেকেরই বক্তব্য আসেনি, রিফাত, মাহিন, ওদের বক্তব্য কিন্তু এখানে আসেনি। সো আমার মনে হয় যে আরো অনেক অনেক মানুষের বক্তব্য এখানে আসার দরকার ছিল। আমি নিজেও বলেছি যারা অন্যান্য মানে ডায়াসপোরা মানে প্রবাসে আন্দোলন করেছিলেন, আন্দোলন সংগঠিত করেছিলেন, তাদের বক্তব্য আসাটা কিন্তু দরকারই ছিল। তারপর যেমন আপনি চট্টগ্রামে রাফির বক্তব্য থাকার দরকার ছিল, তারপর চট্টগ্রামে যে মেয়েরা সংগঠিত করেছিল, বিভিন্ন শহরাঞ্চলে অনেকগুলো মেয়ে কিন্তু সংগঠিত করেছে, তাদের কিন্তু কোনো বক্তব্য এখানে নেই। তো এই জায়গাগুলো থাকাটা দরকার ছিল। তবে আমার মনে হয় যে ওনারা যদি আরো এক্সটেন্ডেড ভাবে ভাবে এটা বানাতো তাহলে হয়তো তারা এখানে ইনক্লুড করতো আর কি। বাট সবগুলো পোর্শন থেকে ওনারা কিছু কিছু রিপ্রেজেন্টেটিভকে রাখার চেষ্টা করেছেন, এটা আমার চোখে এটা ধরা পড়েছে।
আবার আপনার সাথেও যারা ছিলেন, যেমন হচ্ছে নুসরাত তাবাসসুম, তারপরে ডক্টর জারা, ওনারাও ছিলেন, ওনাদের কথাও তো আসেনি সেক্ষেত্রে।
রাখেনি। আমার যেটা, আমি যেটা বললাম যে হয়তো ওনারা খুব কম ডিউরেশনের কারণে এটা করেছেন, বাট এক্সটেন্ডেড পিরিয়ডের জন্য হলেও অবশ্যই সবার বক্তব্যটাই যাতে আসে, এটা কারণ সবার তো আলাদা আলাদা ন্যারেটিভ আছে, এটা তুলে উঠে আসা উচিত আর কি।
Thank you আপু, thank you.
Mahfuz ভাই, ডকুমেন্টারিতে হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম তাদের তাকে না রাখার কারণটা একটু জানতে চাই আমরা। ছবি তো দেখাইতে পারতেন আপনারা, পরিচালককে প্রশ্ন করলাম, আপনাদের কথা বললো, পিকচার তো দিতে পারতেন, পিকচার তো দেখাইতে পারতেন, না রাখার কারণটা কি?
অন্য ডকুমেন্টারিতে তারা আছে, আরো ডকুমেন্টারিতে আসতেছে।